মত রয়েছে, মত তো থাকতেই পারবে, মত পথ, এক একটা মত এক একটা পথ আলাদা আলাদা, কিন্তু আমরা প্রত্যেকেই প্রত্যেককে করব, সম্মান করব। আমরা আমাদের আপন ধর্ম বজায় রেখে অন্যকে শ্রদ্ধা করব, ভালোবাসবো। এবং সেখানে যদি আমি আমার নিজেরই ভাইকে, তাহলে কি হবে? পৃথিবী ক্রমশ কলুষিত হবে, যেটা আজকের পরিস্থিতিতে হয়েছে। তাই আজকের এই মানব বন্ধনের একান্ত প্রয়োজন ছিল। আসুন আমরা সমবেতভাবে এই মানব বন্ধনে সামিল হই এবং আমরা আমাদের ভেতরে যে স্বরূপ ব্রহ্মত্ব সেটাকে জাগ্রত করি এবং আমরা সবাইকে আপন ভেবে নিজেদের বুকে টেনে নিতে পারি। তাহলে সব হানাহানি কাটাকাটি সব দূর হয়ে যাবে। আমরা সবাই এক সেই পরমাত্মা হব, তত আমাদের এই ধর্মান্ধতা দূর হবে, তত পৃথিবী সুন্দর থেকে সুন্দরতর হয়ে যাবে। আসুন আমরা সমবেতভাবে এগিয়ে আসি।
বিভিন্ন সংগঠনকে কেন নিয়ে এ করি, অনেকে আমাদের বলে ঘরে খেয়ে বনে মোষ তাড়াও। আসলে আমাদের উদ্দেশ্যটাই হচ্ছে ভালো মানুষরা আমরা এক জায়গায় নেই বলে আজকে এত সনাতনীদের প্রতি একটা নিপীড়ন হচ্ছে এবং ভালো মানুষদের এক করা। আজকে মুসলমানদের মধ্যে অনেকে আছেন খুব ভালো, বেশিরভাগ ভালো আছেন, কিন্তু তারা প্রতিবাদ করা দরকার। তাদের কাছে এই আহ্বান দিচ্ছি, আমাদের হবে না এবং আমাদের এক হতে হবে, এক জায়গায় দাঁড়াতে হবে। অন্তত এই ক্ষেত্রে আমাদের হিন্দু সনাতনী ধর্মকে রক্ষা করার জন্য এইটুকু বলবো। ঠাকুর রামকৃষ্ণ বলতেন যত মত তত পথ, ভবা পাগলা বলতেন যাকে তুমি ধরো সেই তোমার বড়, এটা ওটা করে কেন তুমি মরো। বিশ্বের সর্বাধিক গানের মধ্যে দিয়ে তিনি এই বার্তাগুলো দিয়ে গেছেন। ওরে মানুষ দেখবি যদি ভগবান, ছেড়ে দে তোর হিংসা বৃত্তি, ওই তো বিঘ্ন অতি প্রধান। ছেড়ে দে তোর ভিন্ন ভেদ, দেখ না শাস্ত্র দেখ না বেদ, বাইবেল কোরআন নয় রে বিভেদ, শোন রে হিন্দু শোন মুসলমান।
চলুন, এটা সর্বধর্ম সমন্বয় এবং মানব যাত্রা। সবার আগে আমাদের নিজেদের ধর্মকে তুলে ধরতে হবে। অবশ্যই আমাদের হিন্দু ধর্ম, সনাতন ধর্ম সব ধর্মের মানুষকে নিজের হৃদয়ে স্থান দেয়।
21শে জুন এটা পরম পূজ্য শ্রী রবিশঙ্করজির প্রস্তাবে উনি মাননীয় প্রধানমন্ত্রীকে প্রস্তাব করেছিলেন, নিবেদন করেছিলেন যে ইউএন এর প্রস্তাব করার জন্য, এবং তারপর থেকে 21শে জুন ওয়ার্ল্ড যোগা দিবস শুরু হয়েছে এবং সারা বিশ্বের লক্ষ লক্ষ মানুষ যোগ আসন প্রাণায়াম করে উঠছে। এবং একইভাবে এবছর 21শে ডিসেম্বর হয়েছে ওয়ার্ল্ড মেডিটেশন ডে, বিশ্ব ধ্যান দিবস। এবং স্বামী বিবেকানন্দের পরে পার্লামেন্ট অফ রিলিজিয়ন্সে উনি বক্তৃতা দিয়েছিলেন, তারপরে প্রথম শ্রী শ্রী রবিশঙ্করজি গুরুদেব 21শে ডিসেম্বর ইউএন থেকে সারা বিশ্বকে ধ্যান করিয়েছিলেন, যেখানে লক্ষ লক্ষ মানুষ ধ্যান প্রাণায়ামে উদ্বুদ্ধ হয়েছিলেন। একমাত্র উপায় হচ্ছে মেডিটেশন, মেডিটেশন এবং মেডিটেশন। তো আমাদের সকলেরই উদ্যোগ হওয়া উচিত যে ঘরে ঘরে কোনায় কোনায় আমরা যেন এই ধ্যান প্রাণায়াম পরিবেশের শান্তি, তিনটের একটা বিঘ্নিত হলে আমরা শান্তি থাকতে পারি না। তো আমরা সকলে মিলে একসাথে একযোগে আমরা সংকল্প নিয়ে আমরা যেন সমাজকে সুস্থ রাখতে পারি, সেই সংকল্প যেন আমরা নিই। জয় গুরুদেব।
শঙ্কর বললেন, আমাদের মধ্যে আরো উপস্থিত আছেন আটজানমা মহিলা শাখা, তার প্রতিনিধি, তাদেরও গাড়ি যোগ দিচ্ছে, তিনি আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। আমাদের মধ্যে অবনী ঘোষ উপস্থিত রয়েছেন, চাকলা নবকুমার দাস মহাশয় উপস্থিত রয়েছেন, চাকলা ধামের উপস্থিত রয়েছেন ডক্টর শঙ্কর কুমার সান্যাল অধ্যাপক, হরিজন সেবক সমিতির তিনি প্রধান। আপনারা, আমি সবাইকে হয়তো বলার দিতে পারছি না, এক্স আর্মির লেফটেন্যান্ট কর্নেল তিনি আমাদের শান্তিভূষণ দাস, তিনিও উপস্থিত আছেন। সনাতনী মহাপীঠের তারকনাথ মুখোপাধ্যায়, নিত্যানন্দ প্রভুর বংশধর ব্রজ রাজকিশোর গোস্বামী। যাই হোক, আমরা সবাই বেটার লেট দ্যান নেভার, সবাই আছি খুব আনন্দের সঙ্গে। আমি এখন দু কথা বলার জন্য আমাদের শঙ্কর মোহন সান্যাল, তারপরে বলবেন সমীরেশ্বর মহারাজ। এটির পক্ষ থেকে এসছেন হায়দ্রাবাদের, ইনি লেফটেন্যান্ট কর্নেল। আমি ছোট্ট করে বলার জন্য অনুরোধ করছি অধ্যাপক শঙ্কর কুমার সান্যাল মহাশয়কে। তারপর
আজ স্বামীজির পদতলে আমরা দাঁড়িয়ে ঠাকুর রামকৃষ্ণদেবের যত মত তত পথ, সবাইকে নিয়ে চলার যে স্বপ্ন ঠাকুর রামকৃষ্ণ মা পরমহংস দেখেছিলেন, সর্বভারতে নয় সারা বিশ্বের যুব সমাজের পথিকৃৎ স্বামী বিবেকানন্দের আদর্শ অনুপ্রাণিত মানুষ এবং মহাপুরুষদের সব আশীর্বাদ ধন্য এই অনুষ্ঠান নিঃসন্দেহে সব ধর্মের, সব বর্ণের, সব সম্প্রদায়ের সম্মিলিত প্রয়াস। স্বামী বিবেকানন্দের আদর্শ, ভবা পাগলার আদর্শে আচার্য গোপাল ক্ষেত্রী এই বয়সে যে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন সকলকে নিয়ে, তার জন্য আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই।
আর আমাদের মধ্যে সিটি কেবলের তিনকড়ি দত্ত মহাশয় উপস্থিত আছেন, ওদের এক্ষুনি এসে পড়বেন। আর তার সহযোগিতা, এইসব মানুষের সহযোগিতা না হলে আমরা কিছু করতে পারি না। তারপর শ্যামলী পরিবহনের অবনী ঘোষ মহাশয়, এদের সহযোগিতা ছাড়া গঙ্গাদাস বসাকও আছেন চাকলা এবং দক্ষিণ কলকাতা লোকনাথ সমিতির পক্ষ থেকে।
নমস্কার, জয় বাবা লোকনাথ। আজকে আমাদের সবাইকে একত্র করেছেন এই গোপাল ছেত্রী মহাশয়। আমাদের এটা আমাদের বিরাট আনন্দিত। এই ভবা পাগলার পরেই যে যাকে আমাদের সবসময় স্মরণ করা উচিত সেই গোপাল ক্ষেত্রী মহাশয়। আমরা ভুলে গেলে হবে না যে মানব ধর্ম কিন্তু আজকে আমাদের যাতে হারিয়ে না যায় সেইটাকে আমাদের সবাই খেয়াল রাখতে হবে। আর মানব ধর্মকে যে আমাদের ঠেকিয়ে রেখেছে, যেমন লোকনাথ ব্রহ্মচারী এবং গোপাল ছেত্রী মানে মহাশয়, এবং আজকে সারা পৃথিবীব্যাপী যে উত্তাল চলছে সেই উত্তালের মধ্যে কিন্তু আজকে আমরা সবাই মিলে সমস্ত ধর্ম যে আজকে আমরা একসঙ্গে হয়েছি, তার অবদান কিন্তু এই গোপাল ক্ষেত্রী মহাশয়। আমাদের ভুলে গেলে হবে না। আমাদের গোপাল ক্ষেত্রী মহাশয় আজকে আমাদের চাকলা ধামকে যে এত সুন্দরভাবে আজকে যেখানে চাকলা ধামের জন্মস্থান, সেই জন্মস্থানের গোপাল ক্ষেত্রী মহাশয় আমাদের যে এত এত সুন্দর সম্বর্ধনা জানিয়েছেন, এত সুন্দর প্রায়োরিটি দিয়েছেন, আমরা গোপাল ক্ষেত্রী মহাশয়কে আমরা চাকলা তরফ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। আমাদের এই
সুন্দর বললেন নবকুমার দাস মহাশয় চাকলা মন্দিরের পক্ষ থেকে। এবার গঙ্গাদাস বসাক চাকলা মন্দিরের প্রধান, একজন ট্রাস্টি কমিটির একজন সদস্য, এছাড়া দক্ষিণ কলকাতা লোকনাথ উৎসব সমিতির যিনি অধ্যক্ষ গঙ্গাদাস বসাক ছোট্ট করে সম্বোধন করবেন।
জয় বাবা লোকনাথ। বাবার জন্মস্থান চাকলা ধাম, সেখান থেকে এবং বহু লোকনাথ ভক্ত নানান সংগঠন থেকে এখানে উপস্থিত হয়েছেন এবং বহু সংগঠনের গুরুদেব এবং মন্দির থেকে সবাই উপস্থিত হয়েছেন। এই কার্যকলাপের সবচেয়ে বড় আমি যাকে এতদিন ধরে দেখে এসেছি সেই গোপাল ক্ষেত্রী মহাশয়। সেই গোপাল ক্ষেত্রী মহাশয় এই বয়সে যা করছেন, আমরা বলি বুড়ো হয়ে গেছি। কোথায় বুড়ো? গোপালদাকে দেখুন, 80 বছর বয়স, দৌড়চ্ছে সারা পৃথিবী, 81 বছর বয়স সারা পৃথিবী। কিন্তু তাকে দেখে আমাদের স্মরণ করা উচিত। কেন আমরা পারবো না? সমস্ত সনাতন ধর্মকে এক করে আমাদের যাতে শান্তিতে পৃথিবীতে সবাই বসবাস করতে পারি, হিন্দু রাষ্ট্র বলে আজকে যেটা ডিক্লেয়ার আমাদের ভারতবর্ষ, সেটা যেন হয়। জয় বাবা লোকনাথ।
এবার চ্যানেল 10-এর যিনি সকালে যে অনুষ্ঠান হয় তার বিশিষ্ট
এসো হে আর্য, এসো অনার্য হিন্দু মুসলমান, এসো এসো আজ তুমি ইংরাজ, এসো এসো খ্রিস্টান, মার অভিষেকে এসো এসো তরা, মঙ্গল ঘট হয় নিজে ভরা, সবার পরশে পবিত্র করা তীর্থ তীরে, আজি ভারতের মহামানবের সাগর তীরে। আর ডক্টর গোপাল ক্ষেত্রী, ওনাকে অসংখ্য ধন্যবাদ, কারণ উনি সকলকে এক করার যে প্রচেষ্টা, এটা একটা বিশাল ব্যাপার।
আমি কয়েকবারই গেছি, খুব ভালো লাগছে। আমরা এইভাবে এগিয়ে যাবো, সবাইকে সবাইকে
এবং সমস্ত।
আবার সুন্দরভাবে সার্থক। নমস্কার।
এবার লোকনাথ মিশনে তপন সেন একটু বলবার পরে আমি একটু এগিয়ে যাব ওখানে।
জয় শিবলোকনাথ, জয় ব্রহ্মলোকনাথ। আজকে আমরা এই শুভ নববর্ষে যে সর্বধর্ম সমন্বয় যে আজকে গোপাল ক্ষেত্রী মহাশয়রা করেছেন এই উৎসব, সত্যি এটা উৎসব। এবং যা চারিদিকে যেরকম হানাহানি চলছে, তারা যাতে আমরা সবাই একতভাবে চলতে পারি এবং চাকলা মন্দিরের পক্ষ থেকে যেই সব ভক্তরা এসছেন এবং উপদেষ্টা এসছেন এবং সমস্ত সব চাকলার মন্দিরের সবাই কর্মকর্তা সকলে এখানে উপস্থিত হয়েছেন, তারাও জানেন যে বাবাও বলেছিলেন যে সব একসাথে মিলেমিশে চলতে হবে। তাই হিন্দু মুসলিম ওনারা কিছু মানতেন না। তাই চাকলা মন্দিরের পক্ষ থেকেও আজকে নবদা এসছেন, আজকে সবাই এসছেন চাকলা মন্দিরের, কেউই নেই। কিন্তু আমি আর কিছু বলবো না, আমরা এখান থেকে পদযাত্রায় আমরা এখন পৌঁছে যাব আদ্যপীঠে। আদ্যপীঠে যাওয়ার পরে যা অনুষ্ঠান প্রোগ্রাম সূচি আছে সেটা ওনারা বলবেন। এই জন্য আমি এসে এখানেও ধন্য। আবার নবদা বারে বারে তো বলছেন, কাশিদাও বলছেন, সব এরা বলছেন যে গোপাল ক্ষেত্রী মহাশয় যেই অনুষ্ঠানটা এটা করছেন খুব ভালো অনুষ্ঠান এবং আমরাও এটা সহযোগিতা করতে চাই। এই জন্য লোকনাথ মন্দির চাকলা বাবার জন্মস্থান থেকে দেখুন বাবার মূর্তি পর্যন্ত নিয়ে এসে ওনারা উপস্থিত হয়েছেন। জয় বাবা লোকনাথ। আর ওনারা বলবেন, আমি আর কিছু বলতে চাই না।
জয় বাবা লোকনাথ। আজকে গোপাল ক্ষেত্রী মহাশয় উনি ডেকেছেন আমাদের ঠিকই, কিন্তু আজকে আমরা চাকলা লোকনাথ বাবার জন্মস্থান থেকে।
মানব ধর্ম শোভাযাত্রা কি, মানব ধর্ম শোভাযাত্রা কি, ভবা পাগলা কি, ভবা পাগলা কি, ভবা পাগলা কি, সর্বধর্ম শোভাযাত্রা কি, কি, বাবা পাগলা কি, বাবা পাগলা কি, লোকনাথ বাবা কি, সব ধর্ম জয় কি, সব ধর্ম সমন্বয় কি। ধর্ম শোভাযাত্রা কি, বাবা পাগলা কি, বাবা পাগলা কি, বাবা পাগলা কি।
গাড়ি
ঢালিস রে তুই সকল মন প্রাণ, চেয়ে দেখ সবার মাঝে তিনি বিরাজমান। কেন মনের ভগবান বিরাজমান।
পাস করে দাও।
মানব জগৎ বাবারি সেবা, চেয়ে দেখ সবার মাঝে বিরাজমান। চাঁদ বিড়ালে খুঁজিস কেন মনে ভগবান, চেয়ে দেখ সবার মাঝে বিরাজমান। চাঁদ বিড়ালে।
পথে প্রান্তরে আজ তুলব আওয়াজ, এক আছি এক মোরা থাকবো এদেশের ঘরে। মানবতার সবে মিলে করব প্রমাণ। এসো বৌদ্ধ, এসো খ্রিস্টান, এসো হিন্দু মুসলমান, বিশ্ব।
গাড়ি চাকলা ধামে 90% গাড়ি আপনারা দেখছেন।
আপনারা শুনছেন যে প্রধান উপদেষ্টা নবকুমার দাস কি বলছেন যে 90% গাড়ি চাকলা ধামে। আজকে যে স্বামী বিবেকানন্দের গাড়ি।
গাড়ি ভাড়া করে এসেছিস, তাই না?